পান্ডুয়ার পোটবা পূর্বপাড়া এলাকায় ট্রাকের ধাক্কায় মৃত্যু হল এক বৃদ্ধের। আজ বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ পান্ডুয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, পান্ডুয়ার সিমলাগড় ভিটাসিন গ্রাম পঞ্চায়েতের পোটবা পূর্বপাড়া এলাকার বাসিন্দা সুকুমার মৃধা নামে বছর 75-এর ওই ব্যক্তি তার বাড়ি থেকে সাইকেল চালিয়ে পাটরার দিকে যাচ্ছিল। এমন সময় উল্টো দিক থেকে একটি ট্রাক্টর বেপরোয়াভাবে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে ওই বৃদ্ধকে। রাস্তার অদূরে ছিটকে পড়ে ওই বৃদ্ধ। ট্রাকটি তাকে ধাক্কা মেরে চম্পট দেয়। ওই বৃদ্ধের মাথায়, কোমরে, হাতে ও শরীরের অন্যান্য জায়গায় গুরুতরভাবে আঘাত লাগে। স্থানীয়রা তড়িঘড়ি ওই বৃদ্ধকে সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পান্ডুয়া থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনার তদন্ত করছে পান্ডুয়া থানার পুলিশ। চালকের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃতের ছেলে শঙ্কর মৃধা। Bureau report, Hooghly news. ভর্তি চলছে Camellia Institute of Technology and ম্যানেজমেন্টে। যুবক যুবতীদের স্বপ্ন সফল করতে ভর্তি শুরু হয়েছে ডিপ্লোমা ও বিটেক কোর্সে। 2 বছর ও 3 বছর ডিপ্লোমা কোর্সে রয়েছে ইলেকট্রিক্যাল, কম্পিউটার সায়েন্স, মেকানিক্যাল ও সিভিল ইঞ্জিনিয়ারিং। এছাড়াও 3 ও 4 বছরের কোর্স রয়েছে BTech in EE, CSE, ECE, ME, CE। ঠিকানা হালদার দিঘি, জিটি রোড, বৈঁচি, হুগলি।